আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. So viewers, বর্তমান সময়ে কিন্তু আমরা টাস্ক কমপ্লিট করার সময় কিন্তু এমন এমন কিছু প্রবলেম ফেস করছি যেটার কারণে আমরা কিন্তু টাস্ক কমপ্লিট করতে পারছি না, এর মাধ্যমে আমরা টাস্কের পেমেন্টগুলোও পাচ্ছি না। তো টাস্ক কমপ্লিট করবেন কিভাবে এবং টাস্কের যেই সমস্যাটা দিচ্ছে, যে আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, ইউজারের যে স্ক্রিনশটগুলো, এই যে এরকম একটা স্ক্রিনশট আপনাদের কিন্তু এরকম কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট আসছে, মানে আপনাদের এরকম প্রবলেম ফেস করতে হচ্ছে। আপনারা যখন হচ্ছে ব্রাউজারে যখন আপনারা এই ব্রাউজারে যখন লিঙ্কে ক্লিক করছেন তখন কিন্তু ব্রাউজারে এরকম কিন্তু আসছে, your connection is not private, এরকম একটা অপশন আসছে। অপশন আসার পর আপনারা এখান থেকে কিন্তু আর টাস্ক কমপ্লিট করতে পারছেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইটা মূলত আসে আপনাদের গুগলের যে সিকিউরিটি আছে এই সিকিউরিটির কারণে আপনাদের কিন্তু এরকম সমস্যাটা হয়। গুগলের যে সিকিউরিটি আছে এটার কারণে আপনাদের সব অ্যাপস এলিজিবল বা হচ্ছে সব অ্যাপস আপনার জন্য সিকিউর নয়, এই জন্য এরকম আসে। তো আপনারা এক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স অপশন আছে, অ্যাডভান্স অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক দেওয়ার পরে তারপর এইদিকে দেখতে পারবেন আপনাদের একটা কিন্তু এরকম লিঙ্ক চলে আসবে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু ওই যে ওয়েবসাইটে প্রবেশ করতে চাচ্ছেন সেই ওয়েবসাইটে কিন্তু সহজেই প্রবেশ করিয়ে নেবে। তারপরে আপনারা কিন্তু ইজি আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না, কোনো প্রকার সমস্যা হবে না, আপনার সঠিক নিয়মে টাস্ক কমপ্লিট করতে পারবেন।